ভারত সরকারের যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এবং স্পোর্টস অথরিটি অফ india বা সাইয়ের ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হলো খেলো India রাইজিং ট্যালেন্ট আইডেন্টিফিকেশন বা কীর্তি চিহ্নিতকরণের কাজ জলপাইগুড়ির বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে। মূলত এর মাধ্যমে ট্যালেন্ট আছে এমন ছেলে মেয়েকে খুঁজে বের করার চেষ্টা চালানো হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পাঁচটি সেন্টার করা হলেও জলপাইগুড়ি জেলায় রয়েছে চারটি। বাইশ জুলাই সোমবার থেকে শুরু হয়েছে এই কাজ, চলবে চব্বিশ জুলাই বুধবার পর্যন্ত। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন আর্চারি, অ্যাথলেটিক, ভলিবল ও ফুটবলের ক্ষেত্রে ভারত সরকারের ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে ট্যালেন্ট হান্ট ড্রাইভ অনুষ্ঠিত হচ্ছে। জলপাইগুড়ির তিরিশটি বিদ্যালয় থেকে ছশো জন ছাত্রছাত্রী India রাইজিং ট্যালেন্ট আইডেন্টিফিকেশন ক্যাম্পে অংশগ্রহণ করছে। স্পোর্টস অথরিটি অব india বা সাইয়ের কর্মীদের পাশাপাশি ডিস্ট্রিক্ট কাউন্সিল অব স্কুল গেমসের শিক্ষকরা এই ক্যাম্পে সহযোগিতা করছে। এবারের আইডেন্টিফিকেশন ক্যাম্প নিয়ে কি জানালেন সাইয়ের জলপাইগুড়ি কেন্দ্রের ইনচার্জ ওয়াসিম আহমেদ, শুনুন।
स्पोर्ट्स कॉम्प्लेक्स जलपाईगुड़ी में आज हम लोग बाईस जुलाई है, बाईस, तेईस और चौबीस, ये तीन दिनों में खेलो India rising talent identification के अंतर्गत हम लोग चार खेल को आइडेंटिफाई किए हैं, एथलेटिक्स, आर्चरी, फुटबॉल और वॉलीबॉल। इसमें बॉयज़ और गर्ल्स दोनों ग्रुप में है ये। इसमें दो ग्रुप है, अंडर ट्वेल्व और अंडर एटीन। तो नौ साल से लेकर के अठारह साल से कम उम्र के जितने भी प्रतिभा संपन्न खिलाड़ी हैं इन चारों डिसिप्लिन में, हम उनको यहाँ पे आज बुलाए हैं। उनका ऑनलाइन रजिस्ट्रेशन पहले भी हो चुका है और अभी ऑन स्पॉट भी हम लोग कर रहे हैं। साथ साथ जो डिफरेंट टेस्ट है उस वो आज हम लोग परफॉर्म कर रहे हैं।
कम से कम जलपाईगुड़ी में कम से कम कितना स्कूल आया?
हम लोगों ने तीस से ज़्यादा स्कूल को इसमें इनविटेशन भेजा था और जहाँ तक अभी सुबह का आंकड़ा आ रहा है कि लगभग तीस स्कूल के छात्र छात्राएं यहाँ पे उपस्थित हुए हैं।
कितना छात्र आया है?
देखिए, टारगेट हम लोग आठ सौ रखे थे, लेकिन ऐसा प्रतीत हो रहा है कि हज़ार के ऊपर जाएगा ये, क्योंकि पहले दिन जो आज रिस्पांस है वो छह सौ के ऊपर है। तो ये हम समझ रहे हैं कि तीन दिनों में एक हज़ार के आंकड़ा को हम लोग क्रॉस कर जाएंगे।
बच्चे लोग को कैसा लग रहा है ये आप समझ?
नहीं, काफ़ी उत्साहित हैं बच्चे और जब से हम लोगों ने एडवर्टीजमेंट दिया है पिछले सप्ताह से काफ़ी फ़ोन्स भी आ रहे हैं और गार्जियन खुद अपने बच्चे को ला करके यहाँ रजिस्टर करा रहे हैं, तो एक उत्साह का माहौल है यहाँ।
তবে এর ফলে বহু প্রতিভা যে দেশের জন্য উঠে আসবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.